তুই তারপরে তোক দেখাম আইজ। খালি আসে বুদেক বাড়িত।
ওরে আল্লাহ, বাপ রে বাপ, ইস আল্লাহ, কি যে করিম, এই বেচেনটা মারা দিবে। টাকা তো নেই যে লোকলা বাড়িত আসে, মোর বেচেনটা খালি তিনবার মারবা পিটা লিলে। আল্লাহ, কপালে যে কি হবে, এতলা টাকা মুই কেমনে দিম, কেমনে দে ধার মাজন শোধ করিম, মোর মাথায় কাজ করেনি, কি যে করবা হবে আল্লাহ জানে। আই দেখ, ইমার লোক টাকা আছে তো বিকাল বেলায় হাট যা বাজার করবা, আর মোর লোক টাকা নাই, আমি এটা বসে আছি, আলসি আছো তা কেমনে আমি হাট বাজার যাম, তরকারি কিনিম। ওই, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ রে, কি রে, কি রে রে, এ সোনার মতন লাগে রে। হ্যাঁ, হায় রে বাপ, ই, তাও নি চিনা যায় রে। একটু ধ্যানে আসু মুই আগত দুকু, দুকু আগে ধু। বাপ রে বাপ, হায় রে বাপ, এখান তো অরিজিনাল সোনা রে। যাক, মুই এলা কোটিপতি, বাপ রে বাপ, এখানে তো মেলা টাকা হবে, নিলে পাঁচ ছয় লাখ টাকা হবে। যাক, মোর বউটা খালি খুব কইছিল, কাম করবা যা, কাম করবা যা, ইয়াত যা, বাজার করবা যা, মুই নিজে জানি আর। যাক, এবার যেতলা ঋণ আছে, মহাজন আছে, সব শোধ করে দিম। হ্যাঁ, যাক, এখানে বেচে আজ খাওয়া হবে। ও আনিসুর ভাই, বাড়িত ছিস?
হারামজাদা, তুই আর ওনে।
বাপ রে বাপ।
এই, আয়, তোকে তো খুঁজে বেড়াও আমি রে। হ্যাঁ? তুই হারামজাদা, তুই টাকা লেনে ঘুরে এলে বেড়ায় খালি।
এ ভাই, থাম, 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 থাম ভাই, তুই রাগিস না, থাম।
কেনে?
শোন, শোন।
আগে না, আজ বাড়িতে আগে।
আয়, শোন।
হারামজাদা।
ভাই রে।
এই, তুই টাকা দিনু?
হ্যাঁ।
তো কিবা দিনু টাকা মরে? তোর উপরে করিনু না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তোর বেশি মোক বাড়িতে লিখলা দিবি ফোন করে রে।
আরে ভাই, শোন নি, মুই আরে হলো বাদ দে, শোন না, তো কি করছু?
হ্যাঁ? আলা কি করছিস? টাকা লাগবে ফের?
না ভাই।
ঠাংলা ভাঙাই দে মুই।
আর ভাই, শোন, টাকা নিবি, টাকা নিবি।
কি করছিস তুই রে?
একটা জিনিস এসে আমি।
কি লেছে জিনিস রে?
দেখো হবে। থাম, তুই তো আগে মোর পর আগে যাই।
কি জিনিস লেছে?
আয় দেখ। কাউ কইস না ফের।
কি জিনিস?
মুই এখান ওটে পানু। আয় দেখ। দেখ দি এখান কি? কি এখান রে ভাই?
হ্যাঁ, এখান তো এমনি, এলা কে বলে এখান?
ওই যে গাছটার তলে মাটি খুদতে খুদতে পায়, পায়।
ও, এলা ছলা খেলনা জিনিস এলা। হ্যাঁ, এখান তুই।
এই যে ই আটকাছে রে মিয়া, চকচকা।
ওই তো গরুটা আটকালছে।
হ্যাঁ।